আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মাছ ধরার ভিডিও। আজকে আমরা মাছ ধরতে যাব মেঘনা নদীতে। যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আলামিন ভাই। মাছ ধরার মধ্যে অনেক অভিজ্ঞতা তার। মাছ রাখার জন্য জাল দিয়ে ডেগের মুখ বেঁধে নিচ্ছে যেন মাছ ফাল দিয়ে না পড়ে যায়। তো আলামিন ভাইয়ের ডেক বাঁধা শেষ, এখন আমরা বাহির হব, মেঘনা নদীতে যাব। তো আমরা বাহির হয়ে গেলাম। আমার সাথে দেখতে পাচ্ছেন আলামিন ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আরো আছে হানিফ ভাই। হানিফ ভাইও কিন্তু অনেক সুন্দর মাছ ধরে। আমরা কথা বলতে বলতে চলে আসলাম নদীর পার। নদীর পার এসে দেখলাম পোলা পায়না মাছ ধরতেছে। তাদের মাছ ধরা দেখে অনেক সুন্দর লাগতেছে। তারা আমাকে দেখে বলতেছে, দেখেন ভাই আমরা অনেকগুলা মাছ পাইছি, দেখেন দেখেন। তারপরে ওদের মাছগুলো আমাকে দেখাইতেছে, দেখেন অনেক সুন্দর মাছ ধরছে ওরা। তো মাছ ধরতে আমার কাছে অনেক ভালো লাগে, তাই আজকে আলামিন ভাই আর হানিফ ভাইকে নিয়ে চলে আসলাম নদীতে মাছ ধরতে।
এই যে দেখেন কত বড় মাছ ধরছে, দেখেন দেখেন, কই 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 কই, এই এই স্যার।
উল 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 দুইটা উল দাঁড়াইছে।
আসলে মাছ ধরতে কার না ভালো লাগে। ওরা দুইটা বড় বড় মাছ ধরছে, তাই ওরা অনেক খুশি হয়েছে। ওদের মাছ ধরা দেখে আমার কাছেও অনেক ভালো লাগছে। আলামিন ভাই আর হানিফ ভাই নদীতে নেমে যাচ্ছে মাছ ধরার জন্য। আজকে অনেক মজা করে মাছ ধরা হবে। আমিও সাথে সাথে নেমে গেলাম মাছ ধরার জন্য। আমাদের সাথে আমার আরো একটা ছোট ভাই আসছে, সে নাকি আমাদের সাথে মাছ ধরা দেখবে। তো আমরা মাছ ধরার জন্য একটু দূরে যাচ্ছি, ওইখানে যেতে হলে পানি দিয়ে যেতে হয়, সে নাকি যেতে পারবে না, তাই আমি ওকে কাঁধে তুলে নিলাম। আলামিন ভাই এখন ডুব দিবে মাছ ধরার জন্য, আর হানিফ ভাই অন্য পাশে মাছ ধরতেছে, আমিও অন্য পাশে মাছ ধরতেছি। তো আলামিন ভাই ডুব দিয়ে একটি ছোট মাছ ধরে ফেলছে, তাই আলামিন ভাই অনেক খুশি। মাছ ধরতে ধরতে আমার লুঙ্গিটাও একটু ঢিলা হয়ে গেছে, তাই আমিও লুঙ্গিটা একটু টাইট করে পরে নিলাম। লুঙ্গিটা পরে দেরি না করে আমিও তাড়াতাড়ি মাছ ধরা নেমে গেলাম, কারণ মাছ ধরতে আমার কাছে অনেক ভালো লাগে, এত ভালো লাগে যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা যেখানে মাছ ধরি, হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখতে পাইলাম একটা নৌকা আসলো। তো নৌকাটা আসতে পারতাছিল না, আলামিন ভাই ঠেলা দিয়ে একটু হেল্প করলো। নৌকাটা আসছে আমাদের এখানে মাজারে।
আপনারা সবাই মাছ ধরাইছে? কই থেকে আইছে? আশুগঞ্জ থেকে।
আমরা আসার পর থেকে এই মাছগুলা ধরছি। আর হানিফ ভাইয়ের কথা কি বলবো, হানিফ ভাই অনেক সুন্দর মাছ ধরে। এই যে দেখেন, দুই হাতে দুইটা মাছ ধরে ফেলছে হানিফ ভাই। আসলে হানিফ ভাইয়ের রাশি হচ্ছে মাছ ধরার রাশি। তো আমাদের মাছ ধরা দেখে আরো একটি ভাই নেমে গেল মাছ ধরতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
ভাই আপনারা দেখলাম নৌকা লয়ে আইছেন, আপনি তো মাছ নামা নামে গেছেন গা।
দে দিয়ে নামলাম।
আচ্ছা আচ্ছা, মাছ ধরতে ভাই ভালো লাগে?
মাছ ধরতে কার না ভালো লাগে, মাছ ধরতে তো সবারই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, মাছ ধরেন। আপনারা আসছেন জানি কোন জায়গা থেকে?
আশুগঞ্জ থেকে।
এই নৌকাটা আপনার না?
জি।
তো ভাইটি হচ্ছে নৌকার মাঝি, যে নৌকাটা একটু আগে মাজারে আসছিল। তো আমাদের মাছ ধরা শেষ, আমরা এখন বাড়ি চলে যাব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করে দিবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।